December মাস পড়লেই মনে হয় গোটা একটি বছর শেষ হয়ে গেল, তারপরেই শুরু হয়ে যায় নতুন বছরকে স্বাগত জানানোর পালা। আগামীকাল পহেলা জানুয়ারি দু হাজার পঁচিশ ইংরেজি অর্থাৎ নতুন বছরকে স্বাগত জানাবে সারা বিশ্বের সঙ্গে ভারতবাসীও। নতুন বছরকে স্বাগত জানানোর জন্য agartala র স্বনামধন্য স্কুল শ্রীকৃষ্ণ মিশন স্কুলের ছাত্রছাত্রীরা সারিবদ্ধভাবে দাঁড়িয়ে দু হাজার পঁচিশ সাল তৈরি করে নতুন বছরকে স্বাগত জানালো। পুরানোকে বিদায় জানিয়ে নতুনকে স্বাগত, নতুন বছর যেন সকলের ভালো যায় সেই কামনাই করলো তারা।
আজকে আমরা দু হাজার চব্বিশকে বিদায় জানিয়ে দু হাজার পঁচিশকে অন্তরের সঙ্গে, অন্তত আনন্দের সঙ্গে আমরা স্বাগত জানাচ্ছি। আমাদের স্টুডেন্ট, আমাদের ছোট শিশুদের নিয়ে চাইছি যেন দু হাজার পঁচিশ সবার জীবনে, ত্রিপুরাবাসীর জন্য, দেশের জন্য, সবার জন্য শান্তি, আনন্দ ও সমৃদ্ধি নিয়ে আসে। হরে কৃষ্ণ।
আপনার নাম?
ও, আমার নাম ভাস্বতী দাস, Bhaswati Dutta।
Thank you.
Hare Krishna everyone, मैं श्री कृष्ण मिशन स्कूल के तरफ से हूँ। मैं चाहता हूँ दिल से दो हज़ार चौबीस को विदा देते और दिल से ही दो हज़ार पच्चीस को स्वागत करने के लिए। दो हज़ार पच्चीस में सब सुस्थ और सुकुशल रहे। Thank you.
Hare Krishna. On behalf of Sri Krishna Mission School, we wish everyone a happy and prosperous new year two thousand twenty-five. We expect this year will bring a very good health and happy happiness and prosperity to everyone. Thank you.
Your good name?
Sushmita Bhattacharya.
Thank you.
Hare Krishna. আজ আমরা দু হাজার চব্বিশকে শ্রীকৃষ্ণ মিশন স্কুলের পক্ষ থেকে বিদায় জানিয়ে আমরা আজ দু হাজার পঁচিশকে বরণ করে নিলাম আমাদের ছাত্রছাত্রীদের মাধ্যমে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর সবার উপর যেন ভগবানের আশীর্বাদ বর্ষিত হয় সেটাই প্রার্থনা করছি। Happy new year two thousand twenty five.
Your good name?
My name is Nilipal Baidya, headmistress of Shrikrishna Mission School.
Thank you.